মাত্র আর কয়েকটা মাস পরেই পশ্চিমবাংলায় বিধানসভার ভোট। এই ভোটকে কেন্দ্র করে নির্বাচন কমিশন এসআইআর শুরু করেছেন। নির্বাচন কমিশন এসআইআর শুরু করেছেন। যারা শিক্ষিত মানুষ, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যারা যুক্ত, তারা আজকে সচেতন হওয়ার চেষ্টা করছেন এসআইআরটা কি, কেনই বা নির্বাচন কমিশন এসআইআর করবেন, কেনই বা পশ্চিমবাংলায় সরকার বা পশ্চিমবাংলার জনগণ পশ্চিম বাংলাতে এসআইআর করা হবে। নানাবিধ কারণ আজকে এসআইআর হতে চলেছে। আপনি বিশ্বাস রাখুন, আগামী খুব কয়েকটা দিন পরেই পশ্চিম বাংলাতে হয়তো এসআইআর শুরু হবে। আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা। খুব সতর্ক আপনাকে থাকতে হবে। আমি আপনাকে ভয় দেখাতে আসিনি, ভয় ভীতিস্থ হবেন না, ভয়ে ভীত হবেন না। আপনি যত ভয় পাবেন, রাজনৈতিক নেতারা তত আপনাকে ভয় দেখাবে। আপনি যত ভীত হবেন তত আপনাকে এরা ভয় দেখাবে। নির্বাচন কমিশন যা যা চেয়েছে আপনি তা তা জড়ো রাখুন। সাথ সাথ আপনার রবকে বলুন, রব, পশ্চিম বাংলায় বাস করছি আমরা আজকে, নির্বাচন কমিশন একটা চক্রান্ত করেছে, আমার সামনে এরা বিপদ ডেকে আনছে, রব তোকে আমরা ফরিয়াদ করেছি। পশ্চিম বাংলায় সর পশ্চিম বাংলাতে যে নির্বাচন কমিশন যে আজকে যে চক্রান্ত করছে, রব এদের চক্রান্ত ধূলিসাৎ করো। আপনি রবকে বলুন, ইনশাআল্লাহ আপনার রব আপনাকে পরিত্রাণ দেবেই দেবে, ইনশাআল্লাহ দেবে। সম্মানিত উপস্থিতি, নির্বাচন কমিশন আজকে আপনি প্রায় এগারোটি শর্ত আরোপ করেছে ভোটার লিস্টে আপনার নাম থাকতে হলে। খুব কঠিন, খুবই কঠিন একদম এটি একটি বিষয়, খুব জটিল একটি বিষয়। সতর্ক আপনাকে থাকতে হবে, সমস্ত পেপারস আপনাকে নিয়ে রাখতে হবে। যতগুলি পেপারস আছে আপনি পেপারস নিয়ে রাখুন। তবে আমরা আপনাকে এখনো বলি, এখনো সময় আছে, একটি কাজ আপনি করতে পারেন। এই নির্বাচন কমিশন যেই এগারোটি শর্ত আরোপ করেছে, গুরুত্বপূর্ণ একটি শর্ত, যাদের জন্ম উনিশশো সাতাশ সালের আগে জন্মগ্রহণ করেছে, অথবা যাদের মাধ্যমিক পাস করেননি বা মাধ্যমিকের অ্যাডমিট নেই, যাদের উপযুক্ত কোনো প্রমাণ নেই, আপনার Aadhaar card, voter card, PAN card, এগুলি নাগরিকত্বের প্রমাণ নেই, আপনি যাদের কাছে অন্তত এইগুলি পেপারস নেই, অন্তত আপনি যত সম্ভব তাড়াতাড়ি পারেন পাসপোর্টটা তৈরি করতে আপনি চেষ্টা করুন। আর আজকে এই মুহূর্তে ভারত সরকার পাসপোর্ট করা আর আপনার সহজ করেছে। যত লোক হজ করতে যাবে আপনার জন্য একটি লাভ রয়েছে ভারত সরকারের। এই কাজ আপনি করুন। এক কথায় যে পেপারস যতগুলো রাখবে সমস্ত পেপারস রাখুন এবং রবকে বলুন, রব আমার পেপারস এগুলি আছে, এগুলি নেই, বাঁচার দায়িত্ব তোমার। রবের কাছে ফরিয়াদ করুন, রবের কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ সামনে আগস্ট বা সেপ্টেম্বর মাসে যে কাজ হতে চলেছে বড় মুশকিল। আপনি দেখেছেন বিহারে কি অবস্থা আজকে হয়েছে, লক্ষ লক্ষ ভোটার তাদের ভোটার লিস্ট থেকে নাম চলে গেছে। যাদের জন্ম এই ভারতের বুকে কয়েকশো বছর ধরে যারা বসবাস করেছে তাদের নাম পর্যন্ত ভোটার লিস্ট থেকে নিয়ে যাচ্ছে। বিহার আজকে অবস্থা হয়েছে, পশ্চিম বাংলায় হয়তো এই অবস্থাও হতে পারে। যদিও নির্বাচন কমিশনের খুব একটি খুব একটি সিম্পল যুক্তি যে রোহিঙ্গা যারা রয়েছে, যারা অনুপ্রবেশকারী, তাদেরকে আমরা ছাঁটাই করছি। এই ছাঁটাই করতে গিয়ে কত বড় যে ক্ষতি করছে তা কল্পনার বাইরে। আর আপনি বিশ্বাস বিশ্বাস রাখুন, নির্বাচন কমিশন এই কাজ শুরু করছে একমাত্র কেন্দ্রীয় মদতে। কেন্দ্র সরকার চাইছে এই কাজ করতে পারলে আমি পশ্চিম বাংলায় আসতে পারবো, তাই নির্বাচন কমিশনের মাধ্যমে এই কাজ তারা করাচ্ছে। আপনি সতর্ক থাকুন। আপনার যুক্তি অনেক আপনি দেখাবেন, যুক্তিগুলো হয়তো তাদের কাছে গ্রহণীয় হবে না। আমি চোর, আগে আমাকে প্রমাণ করো, তারপর জেলে ভরো। আপনি যুক্তি দেখাবেন যে আমি ভারতীয় নাগরিক নয়, এটা প্রমাণ করো, তারপরে আমার আমার নির্বাচন কমিশন যে ভোটার লিস্ট আছে, এই ভোটার লিস্টের নাম কাটো। নানান যুক্তি আপনি দেখাবেন, এই যুক্তির মূল্য হয়তো একসময় is equal to zero হয়ে দাঁড়াবে। সতর্ক হয়ে থাকুন, দোয়া করুন রবের কাছে। রব এই একটি চক্রান্ত করেছে, এই চক্রান্ত থেকে আমরা অবশ্যই বাঁচতে পারি।